শিক্ষার্থীদের কোটা আন্দোলন শেষ করে অফিস যাচ্ছিলাম, মাঝখানে পথে দাদার সঙ্গে দেখা।
আদালতের পরিপত্র দিল বাতিল কইরা, সুশীলরা কইল সবাই নো চিন্তা নো টেনশন, কোথা থেকে মেটারে করে যাবা আগাইয়া, কোথা এসে তো।
কিছু হবে না, কিছু হবে না। অফিসে
আবার অফিসের পথে চললাম, সামনে দাদার সঙ্গে আবার দেখা।
কই যান?
অফিসে।
অফিসে যাবো তাহলে? ভিডিও হইতেছে।
হ্যাঁ,
আইস ঠিক আছে, একটা কথা কইতে চাইছিলাম, পরে মনে করলাম কেমনি বলবো বলবো ব্যাপার কথা বল।
না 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 না,
তাহলে চলে যাবো।
এইখানে কিছু হবে না,
ওদিকে নাকি এক্সপ্রেসের গেট টেট আটকাইছে ফার্ম গেটে।
এদিকে এখানে আর কিছু হওয়ার সম্ভাবনা নাই।
সামনের দিকে চলা আমার। এর মধ্যে শিক্ষার্থীদের মাঝে মাঝেই পথে বাধা দিচ্ছিল, সবাইকে অবশ্য আটকাচ্ছিল, আমাদের যাইতে দিচ্ছে এরাই সব থেকে বেশি। এটা হচ্ছে কন্টিনেন্টাল মোড়, এখানেও বাধাতে পড়তে হবে।
যাবো ভাই অফিসে, বাংলা মোটর।
কই যান? অফিস কই? এখন তো যাওয়া যাবে না ভাই অফিসে।
এটা কোনো কথা হইলো?
স্ট্রাইক করলে তারপর যাবে।
আমরা না, আমি আগে যাব এইখান, আমি এইখানে কাভার করছি, এইখান থেকে যাব আমি ইসে Shahbag, yeah sorry Farm Gate, Farm Gate থেকে আবার আসবো অফিসে।
আপনারা কাভার করছেন farm gate. মিডিয়া কাভার করতে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
কাভার করতে যাচ্ছেন, নিউজ কাভার করতে যাচ্ছেন? প্লিজ।
কন্টিনেন্টাল মোড় থেকে আবার সামনের অফিসের দিকে, এবার আমার অফিসের দিকে বাংলা মোটর মোড়, এখানেও চলে আসবো।
thank you.
এখানেও মনে হয় সামনে হালকা বাধা পাচ্ছিলাম, মাঝে মাঝে আটকাচ্ছিল শিক্ষার্থীরা। দেখা যাক কি হয় সামনের দিকে, তবে এখানে খুব একটা ঝামেলা হবে না আশা রাখি। বাংলা মোটর মোড়ের উপরে একটা ছাদ থেকে একটা টপ ছবি তোলার জন্য উঠছিলাম, একটু তোলার চেষ্টা করতেছিলাম।